এই সময় দাঁড়িয়ে বন্ধুরা আমরা গাছে খাবার কী দেবো? প্রি মনসুন বৃষ্টি আসার টাইম চলে এসেছে এই সময়টায়। তো এখন আমরা গাছে খাবার যেটা দেবো সেইটা হবে একদমই হাই নিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবার। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি ডিটেলসে আপনাদের বলবো কি খাবার দিলে এখন ফল গাছ, সবজি গাছ, ফুল গাছ, পাতাবাহার সম্পূর্ণ সব গাছেরই গ্রোথ সুন্দর হবে। ভিডিওটা মন দিয়ে দেখুন, নিশ্চয়ই অনেকটাই আপনারা বুঝতে পারবেন এবং নিজেদের গাছেরও সুন্দর গ্রোথ করে নিতে পারবেন অবিলম্বে। নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা সকলে দেখছেন Gardening in Bangla YouTube channel. আজকের ভিডিওতে আমরা মূল আলোচ্য বিষয় প্রি মনসুন, মানে বর্ষার আগে যে বৃষ্টি হয় সেই বৃষ্টির আগে কি খাবার দেবো গাছে যাতে করে গাছের সুন্দর গ্রোথ হয়, তার পাশাপাশি গাছে ফল ফুল দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছের সবুজ যে গ্রিনিশ ব্যাপারটা সেটা চলে আসবে খুব তাড়াতাড়ি। তো গরমের দাবদাহ চলছে, প্রি মনসুন বৃষ্টি আমাদের এখানে মোটামুটি চলে আসবে আর 2-5 দিনের মধ্যে। এই সময় দাঁড়িয়ে আমরা গাছে এখন যদি এই খাবারটা দিয়ে দিই, গাছের তুলনামূলক অনেকটাই ভালো বৃদ্ধি পাবে, যেমন আমাদের নর্মালি গাছগুলো বৃদ্ধি পাচ্ছে তার তুলনায় অনেকটাই বেশি। তো গরম তো ভালো মতোই লাগছে এখন, গাছগুলো পাতা দেখে তোমরা বুঝতে পারছো এখন খুব বেলা বা খুব রোদ এরকম নয়, কিন্তু গাছগুলোতে মানে একদম ঝলসে গেছে এইরকম অবস্থা। তো এখন আমরা এই খাবারটা দিয়ে দেবো। খাবারটা বানাতে গেলে প্রথমত আমাদের জল নিতে হবে। 20 লিটারের বালতিতে আমি একটা জল নিয়ে নিয়েছি। এই জলের সাথে আমাদের সারটা ডাইলিউট করে গাছে দিতে হবে। এই সারটা বেশ কিছুই আর না, যে সারটা আমি গত ভিডিওতে তোমরা দেখেছো ঢ্যাঁড়স বা ভেন্ডি গাছের পরিচর্যার ভিডিওতে তোমাদের দেখিয়েছি, সেই সারটাই আমরা গাছে এখন প্রয়োগ করব। এই হচ্ছে সেই সারটা, সর্ষের খোল, বাদাম খোল, ভাতের মাড় দিয়ে পচানো সেই স্পেশাল সার। তো এতে আমি 2 লিটার সার দিয়ে দেবো এই 20 লিটার জলের বালতির মধ্যে। ঠিক আছে, এই মাপটা তোমরা বুঝে মেপে দেবে।
এই খাবারটা তোমরা প্রি মনসুন আগে যদি একবার করে গাছগুলোতে খাইয়ে দিতে পারো, ব্যাস, আর আপনার গাছের গ্রোথ দেখে কে। সমস্ত গাছেই একই খাবার চলবে এখন, আর অন্য কোনো খাবার দেবো না। থুজা ঝাউটায় একটু দিয়ে দেওয়া যাক, এখানে বেশ কিছু চারা বেরিয়েছে নতুন। আমাদের চন্দ্রমল্লিকা গাছগুলোতেও এই খাবারটাই চলবে এখন। বলছি তো আর একবার, আপনার বাগানে যত গাছ রয়েছে, তা আপনার পাতাবাহার হতে পারে, নতুন ফুলের গাছ, ফলের গাছ, পুরনো গাছ, যাই থাকুক না কেন, একবার করে জাস্ট খাইয়ে দিন। নিজেই নিজের গাছের গ্রোথ দেখেই চমকে যাবে। বোগেনভেলিয়াতেও এই খাবার খুবই ভালো কাজ দেবে। তো এই খাবারটা তোমরা কতদিন ছাড়া দেবে তাও জিজ্ঞেস করবে। বলবো একবার এখন সমস্ত গাছগুলোতে খাইয়ে দাও, তারপর অন্যান্য টাইমে তোমরা এই খাবার চালিয়ে যাবে তোমাদের বাগানে গাছের গুলিতে। এখন জাস্ট একবার করে খাইয়ে দাও। বানাতে হলে শুধুমাত্র সর্ষের খোল, বাদাম খোল আর ভাতের ফ্যান বা ভাতের মাড়, এই তিনটে জিনিস তোমাদের নিতে হবে। ধরো ভাতের মাড় নিলে 2 লিটার 3 লিটার মতো নিয়ে নিলে, ভাতের ফ্যান যেটা ফেলে দেওয়া হয় সেটা নিয়ে নিলে, তার সাথে 2 মুঠো সর্ষের খোল গুঁড়ো, 2 মুঠো বাদাম খোল গুঁড়ো দিয়ে এক সপ্তাহ মতো পচিয়ে গাছের মাটিতে দিয়ে দেবো, টবের মাটিতে, তাতেই খুব ভালো কাজ দেবে। এইটা আমার হচ্ছে মালবেরি গাছ। মালবেরিতে কীরকমভাবে ফুল আসছে তোমরা দেখে নাও। তো তোমাদের যদি মালবেরি গাছের পরিচর্যা চাই তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের জন্য একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ একটা মালবেরি পেকে গিয়েছে এবং 2-3টা মালবেরি ধরছে। এই গাছেতেও এখন এই খাবারটা দিয়ে দেবো, জবাটাতেও দিয়ে দিলাম একটুখানি। তো এইরকমভাবে তোমাদের সমস্ত গাছগুলোতে খাবারটা খাইয়ে দেবে। তারপর আর কোনো এখন পরিচর্যার দরকার নেই, এই খাবারটা দিলেই গাছের ভালো গ্রোথ হয়ে যাবে। আর এখন পেস্টিসাইডের ব্যাপারটা, পেস্টিসাইড এখন আমাদের দিতে হবে প্রচুর পরিমাণ, কারণ গাছগুলিতে মিলিবাগ যা ধরছে, দেখতে পাচ্ছ মিলিবাগের পরিমাণ। মিলিবাগ এখন লাগবেই, কিচ্ছু করার নেই, যেহেতু অনেক দিন বাবদ বৃষ্টিটা হয়নি। বৃষ্টি যদি একবার হয়ে যায় তাহলে মিলিবাগ বাগান ছেড়ে পালিয়ে যাবে। এখন আমাদের জৈব কীটনাশক কাকা এবং নিমতালি ভরসা মিলিবাগকে আমাদের গাছ থেকে দূরে সরাতে। এই প্রচণ্ড গরমের মধ্যে দেখতে পাচ্ছ ড্রাগন ফুলটাও শুকিয়ে গিয়েছে, বেশ কিছু ড্রাগন গাছে ধরেও গিয়েছে। আবার ফুল আসার জন্য গাছ প্রস্তুত হচ্ছে, কিন্তু দেখা যাক বৃষ্টিটা কতটা পরিমাণ হয়। যদি বৃষ্টি ভালো হয় নিশ্চয়ই গাছগুলিতে আবারও ফলন চলে আসবে।
তো বেশ কিছু ইউনিক ফুলের গাছ, যেমন আমার কাছে এটা রয়েছে নীলকণ্ঠ, এরকম তোমাদের ইউনিক গাছ অনেকই থাকবে, সেই ইউনিক গাছগুলোতে এই খাবার তোমরা দিয়ে দিতে পারো। গোলাপ গাছেও এই খাবার চলে। গোলাপ গাছ খুব ভালো গ্রোথ নেবে এই সময় দাঁড়িয়ে। এই যদি নাইট্রোজেন ঘটিত খাবারটা দাও, আমরা যে খাবারটা বানিয়েছি পুরোপুরি নাইট্রোজেন ঘটিত খাবার, তাই গাছের সুন্দর গ্রোথ হতে একদম বাধ্য। নাইট্রোজেন ঘটিত খাবার আমরা যদি এখন গাছে দিই, অবিলম্বে গাছের সুন্দর গ্রোথ হবে। তার পাশাপাশি গাছের স্বাস্থ্য, এই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। গাছের স্বাস্থ্য ঠিকঠাক করতে হবে, কারণ বৃষ্টি অবিলম্বেই চলে আসবে আমাদের বাগানে। প্রি মনসুন বৃষ্টির জন্য সবাই রেডি হয়ে যাও, যে যার গাছ বসানো কমপ্লিট করে নাও। যে যার লোকালিটি, আমার যেমন লোকালিটিতে 2 থেকে 3 দিন বা 5 দিনের ভেতরে প্রি মনসুন বৃষ্টি ঢুকে পড়বে। আর এর কারণে গাছগুলোর গ্রোথও খুব ভালো হবে। 2 থেকে 3 দিন টানা বৃষ্টিপাত হবে এরকমই জানা যাচ্ছে। মোটামুটি বৃষ্টিপাতটা হলে গাছগুলো বাঁচে। আর খোলা ছাদের নিচে গাছ রয়েছে, গরমে প্রচণ্ড সমস্যা গেছে, কিন্তু এখন বৃষ্টি হলে গাছগুলো অনেকটাই তরতাজা হবে এবং গাছে ফুল ফল ভর্তি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সকলে এই সারটা বানিয়ে নেবে, নিয়ে যতটা সম্ভব নিজের গাছগুলিতে প্রয়োগ করা শুরু করে দাও। গাছে প্রয়োগ এখন অবশ্যই করতে হবে। আর বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করবো নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে সকলের আগে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের গাছগুলিকে খুব ভালোভাবে করো। এবং গাছ যদি ভালো হয় তো তোমার গাছ করার ইচ্ছাও অনেক গুণ বৃদ্ধি পাবে। এবং এখন যা গরম বৃদ্ধি পাচ্ছে দিন দিন, আমাদের গাছই বেশি করে করতে হবে। এই গাছই আমাদের পরিবেশকে অনেকটাই ঠান্ডা ভাব রাখবে। তো সুস্থ থেকো এবং গাছ নিয়ে আনন্দ থেকো এবং নিজের গাছগুলি ঠিকঠাকভাবে পরিচর্যা নাও। তোমাদের কোনো যদি প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।